হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি অনেক রকম কেকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করে থাকি, কিন্তু আজকে আমি যে কেকটা বানিয়ে দেখাবো সেটা অত্যন্ত মজাদার দুর্দান্ত একটা কেকের রেসিপি, যেটা খেতে খুবই সুন্দর আর বানানো খুবই সহজ। আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এই দুর্দান্ত স্পঞ্জি কেকটার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি সুজি। সুজি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনি আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখানে চিনি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুধ। তো দুধ আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। একটু একটু করে দুধটা দিচ্ছি আর মিক্স করছি। এরকমভাবে অল্প অল্প করে দুধটা দিতে হবে আর মিক্স করতে হবে। তো এরপরে আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো রেস্টে রাখার পর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চেরি। চেরিগুলোকে এরকমভাবে কেটে দিচ্ছি। তো ভালোভাবে এগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। এখন সবগুলো কাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দিয়ে এগুলোকে কোট করে নিতে হবে। এইটা যখন ভালোভাবে কোট করা হয়ে যাবে, যেটাকে আমি 15 মিনিটের জন্য রেস্ট রেখেছিলাম, সেটাকে ভালোভাবে কিন্তু এখন মিক্স করে নিতে হবে। আর দেখবে এটা একেবারে পারফেক্টভাবে একটা ব্যাটারে পরিণত হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ, যাতে এর যে থিকনেসটা আছে সেটা ভালোভাবে মেনটেন হয়ে যায়। এইদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি সেই ব্যাটারটাকে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচের মতো বেকিং পাউডার, 1 চামচের মতো বেকিং সোডা দিয়ে দিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দেবো পাউডার মিল্ক। তো পাউডার মিল্ক দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচের মতো।
এরপরে আমি আর একটা জিনিস এর মধ্যে অ্যাড করব, সেটা হলো 1 চামচ পরিমাণ মেল্ট করা ঘি। তো ঘি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। এখন এটা বেশ সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এখানে আমি বোলের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। বোলের মধ্যে খুব ভালোভাবে এটাকে দিয়ে দিতে হবে। তারপরে আমি এখানে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিয়েছি ময়দা। এরপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ভিনেগার। এরপরে পুনরায় এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে যে চেরিগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে দিয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দেখবে ব্যাটার একেবারে রেডি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি ময়দা, নিয়ে ভালোভাবে কোট করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে ড্যাব ড্যাব করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটা গ্যাস ওভেনে এখন চাপিয়ে এখানে দিয়ে দিয়েছি বালি। বালি যখন গরম হয়ে যাবে এটাকে আমি স্ট্যান্ডে বসিয়ে দেব। স্ট্যান্ডে বসানোর পর এই যেই দেখতে পাচ্ছ রাবার আর যেই সিটিটা আছে সেটাকে খুলে নিয়েছি আমি। এরপর এটাকে বেশ 50 মিনিট বেক করে নিতে হবে। 50 মিনিট বেক করার পর এখানে আমি একটা স্টিক নিয়ে চেক করে নিচ্ছি। তো ঠিক দেখতে পাচ্ছ কেকটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এর কালারটা যেটা আছে সেটা কিন্তু চলে এসেছে আর স্টিকটা একেবারে পরিষ্কার এসেছে, তাই আমি কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি।
যখন এটা নামানো হয়ে যাবে তখন এই যে সাইডটা আছে সেটা খুব সুন্দরভাবে দেখবে নিজে নিজেই মোল্ড আউট হয়ে যাবে। এটাকে উল্টে দিতে হবে, উল্টে এটাকে ড্যাপ ট্যাপ করে নিতে হবে। ড্যাপ ট্যাপ করার পর দেখবে এটা খুব সুন্দরভাবে উঠে যাবে। আর কেকটা কিন্তু দুর্দান্তভাবে স্পঞ্জি হয়েছে, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই স্পঞ্জি কেকটাকে নিজের ফ্যামিলিদের সঙ্গে ট্রাই করে দেখবে। সুজি দিয়ে যে এতটা পরিমাণ সুন্দর একটা কেকের রেসিপি হয় আমি কোনোদিনও ভাবতেই পারিনি বন্ধুরা।